নমস্কার বন্ধুরা, তো এটি হচ্ছে একটি পুরাতন শোকেস। তো এই শোকেসটি এখন আমাদের পালিশ করতে হবে। তো আমরা কিভাবে একটি পুরানা জিনিস পালিশ করি, ভিডিওটি না টেনে তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমরা এটিকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিব। জল দেওয়ার পর সেটিকে আমরা নিরমা দিয়ে ভালো করে ঘষে যে পুরাতন দাগ দুগ লেগে আছে সেগুলো উঠিয়ে নিতে হবে। তো উঠানোর পর আমাদের পালিশের কাজ শুরু হবে। তো এখন এটাকে আমি ভালো করে ঘষে নিচ্ছি। যেগুলো চিপা চাপা জায়গা আছে সেটিতে ব্রাশ দিয়ে ভালো করে ঘষতে হবে। আর যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করনি, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো। আমার এই চ্যানেলে নানা রকম ফার্নিচারের ভিডিও আপলোড করে থাকি। আর তোমরা যারা আমার ভিডিওটি দেখছো আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাপোর্ট না পেলে আমি এত দূর এগোতে পারতাম না, তার জন্য তোমাদের আবারও অসংখ্য ধন্যবাদ। আর তোমরা আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবে। আর তোমরা কে কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো তাও কমেন্টে বলবে। তো আমাদের সম্পূর্ণ শোকেসটি নিরমা দিয়ে ভালো করে ঘষে নেওয়ার পর তো এটি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো পরিষ্কার করে নেওয়ার পর আমরা এটি কিছুক্ষণ রোদ্রে শুকানোর পর আমরা পালিশের কাজ শুরু করে দেব। শোকেসটি আমরা রোদ্রে রাখার পর ভালো করে শিরিষ কাগজ দিয়ে সেটিকে ঘষে নিয়েছি। তো এখন আমাদের সিলার মারার কাজ শুরু হবে। তো আমাদের সিলার মারা হচ্ছে। সিলার মারার পর আমাদের মেশিনে স্প্রে দিয়ে সেটাকে পালিশের কাজ করব। তো তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।